Hello my dear Aries মেষ রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের জুলাই মাস কেমন যেতে চলেছে আপনাদের এক এক করে দেখবো। জুলাই জুলাই মাসে আপনাদের কেরিয়ার কেমন যাবে, দেন মানি কেমন থাকবে, হেলথ কেমন থাকবে, পার্সোনাল লাইফ, লাভ লাইফ কেমন থাকবে, অ্যান্ড লাস্টে দেখে নেবো কোনো গাইডেন্স যদি আপনাদের কাছে জন্য আসে তাহলে সেটা কি আসছে। তো চলুন অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড শুরু করা যাক যে আপনাদের জুলাই মাস কেমন যাবে। তার আগে hello, welcome to my channel world of tarot. আমি আপনাদের বন্ধু astrologer and tarot card ananya Das. যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আশা করছি নিজের চ্যানেল মনে করবে। আর আর মাদের চলুন my dear মেষ রাশি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখি আপনাদের কেরিয়ারটা জুলাই মাসে কেমন থাকবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড। আপনাদের কেরিয়ার কেমন থাকবে মেষ রাশির কেরিয়ার জুলাই মাসে, মেষ রাশির career July মাসে, মেষ রাশির career July page of cup, king of wand, knight of wand. Okay, দেখুন পেজ অফ কাপ ফার্স্ট কার্ডটা আপনার জন্য এসেছে, সেটা কি দেখুন কাপ এনার্জি এসছে। কাপ এনার্জি দেখায় ইমোশন। তো my dear মেষ রাশি, জুলাই মাসে প্রচুর ইমোশন যুক্ত থাকবে আপনার কেরিয়ারের সাথে, অর্থাৎ নিজের ইমোশনটাকে আপনি কেরিয়ারের সাথে যুক্ত করে দিচ্ছেন। ইমোশন মানে কি? মানে ভালোবাসা, যে আমি আমার কেরিয়ারটাকে দাঁড় করাবো, কেরিয়ারটা যেন আরও ভালো হয়, অনেক এক্সপেকটেশান, ইমোশনাল বন্ডিং আপনার জবের জায়গায়, বিজনেসের জায়গায় দেখতে পাচ্ছি। অর্থাৎ যেমন তেমনভাবে কাজ করছি, চলে আসছি, ঘুমাচ্ছি, থাকছি, ওরকম নয়, আপনার কাজের প্রতি একটা ভালোবাসা দেখতে পাওয়া যাচ্ছে, একটা ইমোশন দেখতে পাওয়া যাচ্ছে। আপনি আপনার বিজনেসের প্রতিও ভীষণ ইমোশনাল হয়ে পড়বেন যে না, আমাকে দাঁড় করাতেই হবে, আমাকে গ্রোথ দিতেই হবে। এবং আপনার কাজের জায়গাতেও আপনি ইমোশন দিচ্ছেন। এবং যদি দেখেন কাপটার মধ্যে থেকে একটা মাছ বেরিয়ে আসছে, কাপে কি থাকে? জল থাকে, বাট এখানে একটা মাছ, আনএক্সপেক্টেড সামথিং, মানে যেটা আমি এক্সপেক্ট করিনি সেটা আমার কাপের ভেতর থেকে বেরিয়ে আসছে। আমি তো জানি আমার কাপে জল আছে, কিন্তু আনএক্সপেক্টেড গেইন দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি তো আপনি জানেন যে আপনার কেরিয়ারেতে এই জিনিসটা আছে বা আপনার বিজনেসে এইটা আছে, বাট মাছ বেরিয়ে আসছে। মাছ বেরিয়ে আসা মানে কি? আনএক্সপেক্টেড। আপনি অবাক হয়ে গেছেন, দেখুন অবাক হয়ে গেছেন সেই মাছটা দেখে, অর্থাৎ unexpected gain, unexpected news, a good news, unexpected কিছু হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা জুলাই মাসে আপনার কেরিয়ারকে হবে এবং যেটা আপনাকে ভীষণ অবাক করে দেবে। আপনি হয়তো অতটাও ভাবেননি যে আপনি এতটা গেন আপনি বিজনেস থেকে করে ফেলবেন বা বিজনেসে বা এটা আমি চাইছিলাম এটা পেয়ে গেলাম, মানে আপনাকে সেটা অবাক করে দেবে। সেটা বিজনেসে হতে পারে বা কেরিয়ারে হতে পারে, আপনার ইন্ডিভিজুয়াল জবেও হতে পারে। আপনি অবাক হয়ে যাবেন, এই আনএক্সপেক্টেড গুড নিউজ বা আনএক্সপেক্টেড ঘটনা আপনাকে অবাক করে দেবে। And is a page of cup, a new beginning, new কোনো ঘটনা, এটা নতুন কোনো ঘটনা, মানে এটা হয়তো আগে আপনার সাথে আপনার বিজনেসের জায়গায় বা কেরিয়ারের জায়গায় হয়নি, হঠাৎ করে নতুন কিছু ঘটনা বা নতুনভাবে কিছু শুরু হওয়া বা sudden change, new change, new fast change, page card তো সাডেন চেঞ্জ, নিউ ফাস্ট, ভীষণ তাড়াতাড়ি আসা কোনো চেঞ্জ আপনাকে অবাক করে দেবে যে ও মাই গড, এটা এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি তো এটা এক্সপেকটেশন আমার ছিল না। তো বিজনেস থেকে এই ঘটনাটা বা কেরিয়ারের জব থেকে আপনার কিছু আনএক্সপেক্টেড গেন দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখুন, কাজের জন্য বলেছি king of wand R night of wand এসছে। তো নাইট অফ ওয়ান্ড আগে বলেছি, নাইট অফ ওয়ান্ড জার্নিকে দেখায়, যাত্রাকে দেখায়। তো অনেক মেষ রাশি কেরিয়ারের জন্য জুলাই মাসে কোথাও যাচ্ছেন, সিটির বাইরে যাচ্ছেন, সিটি চেঞ্জ করছেন বা এক অফিস থেকে অন্য অফিসে যাচ্ছেন, বা যারা অনেকদিন ধরে ট্রান্সফার চেষ্টা করছিলেন সে ট্রান্সফার নিতে পারেন, বা যারা আরও ভালো জব খুঁজছিলেন যে আমি যেই জবটা করছি তার থেকে আরও বেটার যদি কিছু পাই, নিউ অপরচুনিটি আপনার কাছে আসতে পারে, নিউ সোর্স অফ ইনকাম আপনার কাছে আসতে পারে। অর্থাৎ আপনি ভাবছিলেন যে আমি আবার যারা ট্রান্সফার চাইছিলেন বা যারা চাইছিলেন যে আমি বাড়ির কাছে আসবো বা সিটি থেকে দূরে যাব বা বিদেশি কোনো ইনকাম আমার কাছে আসুক, এই ধরনের কোনো ঘটনা আপনার হতে পারে। বা অনেকেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে পারেন, বা অনেকেই নতুন জব আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং ছোটোখাটো ছোটোখাটো জুলাই মাসের জার্নি আপনার জব জবের জন্য হোক, আপনার বিজনেসের জন্য হোক, আপনি করতে থাকবেন। কোনো জিনিস আনা বিজনেসের জন্য, মার্কেট সার্ভে করা, মার্কেটে যাওয়া, সেখান থেকে প্রচুর জিনিস কিনে এনে আপনার বিজনেসে রাখা, কিংবা যারা জব করছেন তাকে বস বললো এই অফিসে চলে যাও, নতুন কোনো অফিসে বা ওইখানে চলে যাও, সেখান থেকে সেই জিনিসটা নিয়ে আসো, এরকম কোনো ঘটনা আপনার সাথে হতে পারে এবং সেইটা আপনার কেরিয়ারে গ্রোথ দেবে। এবং যারা নতুন জব নিতে চাইছিলেন তাদের জন্য বলবো আপনার জবটা আপনার কেরিয়ারে গ্রোথ দেবে। যারা নতুন বিজনেস খুলতে চাইছিলেন সেই বিজনেসটা আপনার কেরিয়ারে গ্রোথ দেবে। যারা সিটি চেঞ্জ করতে চাইছিলেন তারাও পে পেরে মানে পেরে যেতে পারেন। যারা ট্রান্সফার নিতে চাইছিলেন তাদের ট্রান্সফার দেখতে পাচ্ছি জুলাই মাসে আসতে পারে অনেক মেষ রাশির জন্য, এবং প্রত্যেকটা জিনিস গ্রোথ নিয়ে আসবে। কারণ দেখুন ওয়ান্ডের মধ্যে ছোটো ছোটো পাতা বেরিয়েছে, অর্থাৎ গ্রোথ, পাতা বেরিয়েছে মানে গ্রোথ। অর্থাৎ এই যা যা আমি বললাম অনেকের জন্য, অনেক মেষ রাশির জন্য এই ঘটনাগুলো ঘটবে এবং প্রত্যেকটা আপনার কেরিয়ারে গ্রোথ নিয়ে আসবে। আর দেখুন কিং অফ ওয়ান্ড আর সবচেয়ে বিগ কার্ড কেরিয়ারকে বোঝায়, অর্থাৎ কিং মানে কি, সে একটা পজিশানকে হোল্ড করে বসে আছে। তো জুলাই মাসে আপনার পজিশানে, আপনি যে পজিশানে আছেন মেষ রাশি, সেখানে আপনি ডিটারমিনেশনের সঙ্গে কাজ করছেন, হার্ডওয়ার্কের সঙ্গে কাজ করছেন, আপনার মানে কথা সবাই শুনছে, মেনে চলছে, আপনি লাইক এ কিং নিজের জায়গায় মানে কাজটা করে যাচ্ছেন। অর্থাৎ আপনার মনে হচ্ছে I am the best. মানে কিং মানে কি, কিং অফ the world মানে কি, সে সবচেয়ে যে সবচেয়ে বেস্ট কাজ করে। তো জুলাই মাসে হতে পারে আপনি আপনার কেরিয়ারের জায়গায়, আপনার চাকরির জায়গায় সবচেয়ে বেস্ট কাজ করলেন বা বেস্ট এমপ্লয়ি হলেন, অর্থাৎ আপনি বেস্ট কাজ করলেন, অন্যদের তুলনায় আপনার কাজটা বেটার হলো। আর যদি আপনি বিজনেস করেন তো জুলাই মাসটা অনেক বড় গ্রোথের মাস, অন্যান্য মাসের তুলনায় অনেক বেস্ট কাজ করলেন, বিজনেসের ক্ষেত্রেও গ্রোথ অনেক অনেক বেটার কাজ করলেন দেখতে পাওয়া যায়। লাইক কিং মানে I am রাজা, রাজার মতো করে কাজ করলেন, অনেককে দেখে রাখলেন, অনেককে গাইড করলেন এবং নিজে যেই কাজটা করলেন এক্সিলেন্ট কাজ করলেন, বেস্ট এমপ্লয়ির মতো কাজ করলেন এবং সেটা ভবিষ্যতে দেখুন এই ওয়ান্ডের মতো আপনি পাতা দেখতে পাবেন, অর্থাৎ ভবিষ্যতে সেটা গ্রোথ দিয়ে যাবে। এবং পুরো কার্ড বলছে প্রচুর এনার্জি থাকবে আপনার কাজের জায়গায়, প্রচুর মানে কি বলবো এনার্জির সাথে সাথে আপনার কাজ করার ইচ্ছাটা বেশি হবে, কাজ করতে আপনার ভালো লাগবে, অন্য একটা শাসন করা, একটা অর্ডার করার একটা ক্ষমতা আমি দেখতে পাচ্ছি জুলাই মাসে আপনার কাছে আসবে। অর্থাৎ কোনো পজিশন এমন আসতে পারে যেখানে আপনি অন্যকে অর্ডার করছেন বা আপনাকে সেই পজিশন দেওয়া হলো, আপনাকে টিম লিডার বানিয়ে দেওয়া হলো, একটা কোনো পজিশন দেওয়া হলো যেখানে আপনি অন্যকে অর্ডার করছেন, অন্যকে গাইড করছেন, অন্যকে শেখাচ্ছেনও, সেটা চাকরি হোক বা বিজনেসে হোক। এবং ওভারঅল যদি বলি তাহলে প্রত্যেকটা কার্ডে গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা ওয়ান্ডের মধ্যে পাতা বেরিয়েছে, তো প্রচণ্ড পরিমাণে কেরিয়ারে আমি গ্রোথ দেখতে পাচ্ছি। আর আনএক্সপেক্টেড সাডেন কোনো ঘটনা আপনাকে হ্যাপি করে দিয়ে যাবে, যেটা আপনি মানে কি বলবো, যেটা আপনি এক্সপেক্ট করেননি, সাডেন কোনো গুড নিউজ আপনার কেরিয়ার থেকে আপনি পাবেন। অ্যান্ড যদি আমি মানি দেখি যে আপনার মানি কেমন থাকবে, is three of cup and bottom of the deck is the sun. তো আমি বলবো যে আপনার মানি মানিতে three of cup, cup energy, এখানেও কাপ এনার্জি এসছে আপনাদের জন্য, ইমোশনাল এনার্জি। তো মানির গ্রোথ, টাকা হাতে থাকা আপনাকে ইমোশন করতে পারে, আপনি খুশি হতে পারেন এবং তার জন্য আপনি আনন্দ করছেন দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটা দেখুন কাপগুলোকে তুলে ধরে তুলে আনন্দ করছে লাইক এ মেডেল, কাপগুলো এমনভাবে তুলেছে যেন মেডেল পেয়েছে। অর্থাৎ কি আপনার টাকা আপনার কাছে মেডেলের মতো হতে পারে, আপনার টাকা এত বেড়ে যেতে পারে জুলাই মাসে, বা টাকার আধিক্য বা বিজনেস থেকে পাওয়া টাকা, বিজনেসের গ্রোথের জন্য পাওয়া টাকা, বা আপনার নিউ সোর্স অফ ইনকাম থেকে পাওয়া টাকা, বা চাকরি থেকে পাওয়া টাকা আপনাকে হ্যাপি করছে, আপনাকে জুলাই মাসে হ্যাপি করছে। আপনি আপনার টাকাকে এনজয় করছেন। সবচেয়ে বড় কথা, টাকাকে আপনি এনজয় করছেন, যে মনে হচ্ছে ওকে আমার কাছে এই টাকাটা আসলো, let's celebrate, এরকম একটা কিছু যে ওকে এতটা টাকা আসলো, let's celebrate. ফ্যামিলির সাথে সেলিব্রেট করছেন, ফ্রেন্ডদের সাথে সেলিব্রেট করছেন, এনজয় করছেন, কিছু টাকা খরচাও করছেন সেলিব্রেশনের পেছনে, বা টাকা আপনাকে হ্যাপি, অলমোস্ট আপনি হ্যাপি জুলাই মাসে। আপনার টাকার মানে ব্যালেন্সটা নিয়ে আপনি হ্যাপি যে ওকে ভালো। অ্যান্ড the sun টাকার জন্য দেখায় বড় টাকাকে, আনএক্সপেক্টেড গেন, কোনো শেয়ার থেকে, ইনভেস্ট থেকে, গোল্ড থেকে আনএক্সপেক্টেড গেন, আপনাদের কোনো অতিরিক্ত টাকা আসার সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হচ্ছে জুলাই মাসে। অ্যান্ড দেখুন, আপনি যদি দেখেন যে এখানেও সে হ্যাপি, দু হাত খুলে দিয়েছে, অর্থাৎ সে হ্যাপি, ভীষণ হ্যাপি, ঘোড়ার পিঠে দৌড়াচ্ছে, অর্থাৎ এগিয়ে যাচ্ছে, আপনার টাকা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনিও এগাচ্ছেন জীবনে, টাকাও বাড়ছে, টাকাও কন্টিনিউ বাড়ছে। জুলাই মাসের পর থেকে দেখবেন টাকাও কন্টিনিউ বাড়ছে। অ্যান্ড এখানেও সে হ্যাপি, এখানেও সে হ্যাপি, অর্থাৎ পুরো হ্যাপি কার্ড এসেছে, দুটো কার্ডই হ্যাপি কার্ড, অর্থাৎ টাকা আপনাকে হ্যাপি করে দিয়ে যাবে জুলাই মাসে। টাকার কোনো সমস্যাই দেখতে পাচ্ছি না, ভীষণ হ্যাপি, আপনি টাকা নিয়ে সন্তুষ্ট জুলাই মাসে, যে কোনো অসুবিধা নেই, আমি গুড, গুড মানি, সেলিব্রেশন হচ্ছেন আপনি, আপনার মানিকে নিয়ে আপনি সেলিব্রেশন করছেন, আপনার টাকাটা আপনার জন্য সেলিব্রেশনের কারণ হচ্ছে, তো বড় টাকা আসতে পারে। এখন দেখি আপনার হেলথ কেমন থাকবে, আপনার হেলথ কেমন থাকবে জুলাই মাসে, আপনার হেলথ কেমন থাকবে, আপনার হেলথ কেমন থাকবে। Four of wand, four of wand এসছে আপনার হেলথের জন্য। ফোর স্টেবিলিটির নাম্বার, স্টেবল, কোনো জিনিস যখন স্টেবিলিটি বোঝায় তখন আমরা ফোর নাম্বারকে বুঝি, বা ফোর নাম্বার রাহুরও নাম্বার। তো একটা তো হতে পারে যে স্টে not bad, stable থাকবে, কিন্তু রাহু যেহেতু এসে গেছে আপনার হেলথের জন্য, তো আমি অবশ্যই বলবো হেলথের খেয়াল রাখতে জুলাই মাসে। অতিরিক্ত কাজ, অতিরিক্ত আনন্দ, অতিরিক্ত খাওয়া দাওয়া, যেহেতু সেলিব্রেশন এসেছে নিশ্চয়ই বাইরে খাওয়া দাওয়া করবেন। আপনার পেটের সমস্যা, রাহু সবসময় পেটের সমস্যা দেয়, গ্যাস অম্বলে ভোগায়, পেটে ব্যথা ইত্যাদি দিয়ে দেয়, অনেক সময় চোট চাপেট লাগিয়ে দেয় ছোটোখাটো। তো আমি অবশ্যই বলবো যে আপনারা যখন সেলিব্রেশনের মুডে থাকবেন, বাইরে খাচ্ছেন, মজা করছেন, টাকা আনন্দ করছেন, পার্টি দিচ্ছেন, এগুলো যখন দেখতে পাওয়া যাচ্ছে, তো আপনি আপনার খান পিন খাবারের হ্যাবিটটাকে ঠিক রাখুন। কারণ রাহুর কার্ড যখনই এসেছে, রাহু স্টেবিলিটিও দেয় যে ওকে আমার হেলথ ভালো থাকবে, কিন্তু তার সাথে গ্যাস অম্বলও বাড়িয়ে থাকে, পেটের সমস্যাও দেয়, লুজ মোশনও দেয়, পেটে কোনো না কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে মেষ রাশি আপনাদের জন্য।
জুলাই মাসে, তো এইটার দিকে খেয়াল রাখুন। নর্মালি আপনারা পেটের সমস্যা খুব একটা ভোগেন না, বাট যাদের আছে তাদের গ্যাস অম্বল বেড়ে থাকতে পারে খারাপ খাবারের জন্য। তো ফুড হ্যাবিটটা ঠিক থাকলে আপনার ঠিক থাকবে, জুলাই মাস আপনার ঠিক থাকবে। একটু ফুড হ্যাবিটটা, বাইরের জলটা, এগুলো একটু দেখে রাখুন। একটু চলাফেরা করবার সময় বুঝে চলাফেরা করুন, হুটহাট করে চোট না লেগে যায়, যেহেতু রাহুর কার্ড এসছে, এটা একটু দেখে নেবেন। এবার দেখি আপনার লাভ রিলেশনশিপ কেমন থাকবে, আপনার পার্সোনাল সম্পর্ক, লাভ রিলেশনশিপ কেমন থাকবে। Har Har Mahadev. The moon card এসেছে, ওকে। অ্যান্ড যদি বটম অফ the deck দেখি, two of pentacle, ups and down দেখতে পাচ্ছি, ওকে। মেষ রাশি, লাভ রিলেশনশিপটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে, আপস অ্যান্ড ডাউনস, অর্থাৎ কি আপনার লাভারের সাথে, আপনার ভালোবাসার মানুষের সাথে, এটা আমি হাজব্যান্ড ওয়াইফ নিয়েও বলে দিচ্ছি একই সাথে, আপনি বুঝে নিন। যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ হন সেখানেও তো লাভ রিলেশন থাকে। লাভ রিলেশনশিপ মানে কি, আমি বিবাহিত নয়, আমার একটা লাভার আছে, সেটাই কি আপনি হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে লাভ রিলেশনশিপ থাকে না? তো দুটো সম্পর্ককে বুঝে নিন। আর যদি আপনি সিঙ্গেল হন সেক্ষেত্রে কোনো সমস্যা তেমনভাবে নেই, শুধু একটু মানসিক স্ট্রেস বেড়ে থাকবে সিঙ্গেলরা হয়তো কাজের জন্য, এটা হতে পারে, মেন্টাল প্রেশার পড়তে পারে, এইটুকুনি, ঠিক আছে। বা কোনো রোগ, পেটজনিত কোনো কারণের জন্য মেন্টাল প্রেশার পড়তে পারে, বাট আপনাদের মেন্টাল প্রেশার পড়বে আর সেটা আপনি ফ্যামিলির সাথে, আপনার ফ্যামিলি যে ফ্যামিলিতে আছেন তার সাথে একটু ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, যারা সিঙ্গেল আছেন এই মায়ের সাথে একটু ঝামেলা করে নিলেন, বাবার সাথে একটু ঝগড়া করে নিলেন, একটু মন খারাপ হয়ে গেল, এইটুকুনি যা। বাট যারা অলরেডি ডাবল আছেন, যারা রিলেশনশিপে আছেন, ভীষণ আপস অ্যান্ড ডাউনস দেখতে পাচ্ছি জুলাই মাসে। কখনো আপ দেখুন আপ অ্যান্ড কখনো ডাউন, অর্থাৎ কখনো সম্পর্কটা ভীষণ ভালো যাবে, ভীষণ ভালো রিলেশনশিপ, মজা করছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, হোটেলে খাচ্ছেন, মজা করছেন, আনন্দ করছেন, আবার কোথাও না কোথাও প্রচণ্ড ঝগড়া, সেই ঝগড়া থেকে মুড একদম ডাউন। এরকম ঘটনা জুলাই মাসে ঘটতেই থাকবে। অ্যান্ড the moon card কি দেখায় বলুন তো, কোনো তৃতীয় ব্যক্তি, থার্ড পার্টি আপনাদের সম্পর্কের মধ্যে জুলাই মাসে আসলেও আসতে পারে, খুব সাবধান। তৃতীয় ব্যক্তির প্রবেশ হতে পারে, এটা আপনার দিক থেকেও হতে পারে, আপনার লাভার্স বা ভালোবাসার মানুষের দিক থেকেও হতে পারে। সে আপনাকে ইগনোর করে অন্য কারোর সঙ্গে টাইম স্পেন্ড করছে কিনা একবার দেখে নিন, বা আপনি তাকে ইগনোর করে অন্য কারোর সাথে টাইম স্পেন্ড করছেন কিনা আপনি নিজেও সেটা দেখুন, আলোচনা মানে বুঝুন। মানে এইটা জুলাই মাসে দেখতে পাওয়া যাচ্ছে যে খুব একটা সিরিয়াস নয়, বাট এটা হতে পারে যে আপনাকে ইগনোর করে আপনার পার্টনার অন্য কারোর সাথে টাইম স্পেন্ড করছে, সেটা আপনার নজরে চলে আসলো এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়লেন, এইটা দেখতে পাচ্ছি। বা আপনি অন্য কারোর সাথে টাইম স্পেন্ড করছেন, থার্ড পার্টি কোনো কারোর সাথে, সেটা আপনার লাভার দেখে নিল, ভীষণ ঝামেলা করলো, আপনি মানসিকভাবে ভেঙে ভেঙে পড়লেন, আপনি তাকে বোঝাতেই পারলেন না, জাস্ট সে ফ্রেন্ড, যে এ বাবা আমার শুধু বন্ধু, আমার প্রেমিকও নয়, আমার প্রেমিকাও নয়, আমার জাস্ট বন্ধু, কিন্তু সে বুঝতে চাইলো না, আর মানসিক স্ট্রেস। তো আগে থেকেই বলে দিলাম, তো এই ধরনের ঘটনা যদি থাকে সেটা আমি আগে থেকেই বলে দিলাম, একটু বাঁচিয়ে চলুন, কারণ লাভ রিলেশনশিপে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাচ্ছি, প্রচণ্ড স্ট্রেস দেখতে পাচ্ছি, মানসিক অশান্তি, ঝুট ঝামেলা, ঝগড়া, তৃতীয় ব্যক্তির প্রবেশ দেখতে পাচ্ছি, এবং আপনার বন্ধু বান্ধব, আপনার কলিগরা এটাতে মজা নেবে সেটাও দেখতে পাচ্ছি। তো ভীষণ সাবধানে থাকবেন, আপনি কিছুতেই ব্যালেন্স করতে পারবেন না জুন জুলাই মাসের রিলেশনশিপটা। আপনি প্রচণ্ড ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট আপস অ্যান্ড ডাউনস লেগেই থাকছে। অ্যান্ড যদি আপনার গাইডেন্সটা দেখে নিই যে ওভারঅল জুলাই মাস কেমন থাকবে, ওভারঅল জুলাই মাস কেমন থাকবে, হর হর মহাদেব, the empress card এসছে, ওকে, ওভারঅল জুলাই মাস এক্সিলেন্ট থাকবে। আপনার কেরিয়ারে, আমি বলছিলাম না, কেরিয়ারে হাই পজিশন দেখতে পাচ্ছি। এই রানী রেড চেয়ারে বসে আছে, রেড চেয়ার সবসময় হাই পজিশনকে দেখায়, তো কেরিয়ারে বড় পজিশন পাওয়ার সম্ভাবনা আছে বা কেরিয়ারে গ্রোথ পাওয়ার সম্ভাবনা আছে, বিজনেসেও ভালো গ্রোথ পাওয়ার সম্ভাবনা আছে জুলাই মাসটা, অর্থাৎ কেরিয়ারে নো প্রবলেম, ঠিক আছে। এখানে প্রেগনেন্সিও দেখাচ্ছে, তো অনেক মেষ রাশির জন্য প্রেগনেন্সি নিউজ আসতে পারে যারা অনেকদিন ধরে চেষ্টা করছে। আবান্ডেন্স দেখাচ্ছে, টাকা পয়সা সুখ সমৃদ্ধি দেখাচ্ছে, তো টাকা পয়সা সুখ সমৃদ্ধিও থাকবে আপনাদের, যে অতিরিক্ত টাকা, আমি আগেই বললাম টাকার গুড নিউজ, অতিরিক্ত টাকা, টাকা নিয়ে আনন্দ করছেন। বাট এখানে যে একটা জিনিস দেখুন, এখানে শুক্রের একখানা চিহ্ন দেওয়া আছে এবং লাভ, একটা হার্ট তৈরি করা আছে এবং শুক্রের চিহ্ন, অর্থাৎ লাভ রিলেশনশিপ আর নিউ ফ্রেশ ওয়ানের সাথে হচ্ছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। এবার এখানে দুটো ঘটনা ঘটতে পারে, এক তো আপনি একদম সিঙ্গেল, আপনার লাইফে কেউ আসলো যাকে আপনি মন দিয়ে বসলেন, লাভ রিলেশনশিপ তার সঙ্গে তৈরি হলো, এটা হতে পারে। কিংবা আপনি রিলেশনশিপে আছেন অ্যান্ড নতুন কেউ আসলো, আমি আগেই বললাম কার্ড দেখাচ্ছে, আপনি তাকে মন দিয়ে বসলেন, এই ঘটনাও আপনার দিক থেকেই বেশি ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। গাইডেন্স কার্ডও কিন্তু সেটাই দেখাচ্ছে। বাট ওভারঅল যদি বলি, আবান্ডেন্স দেখাচ্ছে, সুখ, বাড়িতে সুখ সমৃদ্ধি, খুব একটা বাড়ির ঝামেলা নেই, স্ট্রেস নেই, শরীর স্বাস্থ্য ঠিক আছে, প্রেগনেন্সি নিউজ, টাকার আধিক্য, কেরিয়ারে হাই পজিশন। বাট লাভ রিলেশনশিপের জায়গাতেই আর নিউ লাভ ওয়ানের প্রবেশ ঘটবে জুলাই মাসে অনেক মেষ রাশির জন্য। সেটা আপনারা সিঙ্গেল হলেও সিঙ্গেল, আপনারা কমিটেড রিলেশনশিপে থাকলেও ইয়েস ঘটতে পারে, আর সেটাই হয়তো আপনাকে জুলাই মাসে একটু স্ট্রেস দিয়ে যাবে। বাস ওইটুকুনি জায়গা যদি আপনারা দেখে নেন তো ওভারঅল জুলাই মাস আপনাদের ভীষণ ভালো যেতে চলেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।